বাবা সবসময় বলে, অন্যের বুদ্ধিতে বড়লোক হওয়ার চেয়ে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো, তাতে জীবনে কোনো সময় রিগ্রেট থাকে না। আমারও হয় না, আমি কোনো কাজ নিয়েই রিগ্রেট করি না। কিন্তু ইদানিং বড্ড রিগ্রেট হয় একটা কাজ নিয়ে, সেটা হচ্ছে পড়াশোনা করার পরে নিজের পড়াশোনাকে কাজে লাগিয়ে চাকরি করতে যাইনি। হ্যাঁ, আমি নর্মালি বাড়িতেই থাকি, মানে সেই হিসাবে দেখতে গেলে অ্যাজ এ হাউসওয়াইফ, বাইরে কাজ করতে যাই না। কিন্তু সেটা কিন্তু আমার নিজস্ব চয়েস ছিল, আমি চাইলেই বাইরে কাজ করতে যেতে পারতাম, কিন্তু যাইনি। কারণ তখন মনে হয়েছিল আমার লাইফে ফ্যামিলিটা প্রায়োরিটি পাওয়ার জায়গা, তো সেই কারণে ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়েছি। বিয়ের আগের কথা বলছি না, বিয়ের আগে আমি কলেজ করেছি, তার সাথে চাকরিও করেছি, তো সেটার কথা বলছি না, বিয়ের পরবর্তী জীবনের কথা বলছি। বিয়ে হয়ে আসার পরে শাশুড়ি মাকে দেখেছি অসুস্থ, তো সেই কারণে মনে হয়েছে আমি বাইরে চাকরি করতে গেলে দশটা পাঁচটা হয়তো আমাকে বাইরে কাজ করতে যেতে হতে পারে, তার থেকেও হয়তো বেশি সময় দিতে হতে পারে। সেই কারণে চাকরি বাকরির চেষ্টা করিনি, সরকারি চাকরি সেটারও চেষ্টা করিনি। কারণ আমার ছোটোবেলা থেকেই খুব একটা ইচ্ছে ছিল যে আমি নিজের জন্য কিছু করব, অন্যের আন্ডারে কাজ করাটা আমার ঠিক পোষায় না, সেই কারণেই আরও চাকরি বাকরি করতে যাইনি। তবে সুযোগ এসেছিলো, কিন্তু আমি ছেড়ে দিয়েছি। তখন মনে হয়েছিল বাড়িতে থেকে শাশুড়ি মায়ের দেখাশোনা করব, তার সাথে নিজেরই কিছু একটা করব। তো হয়ে ওঠেনি কোনো কারণবশত। তারপরে ছেলে হলো, তার পেছনে লেগে পড়তে হলো। কিন্তু নিজের স্বপ্নটাকে কিন্তু আমি আমার নিজের জীবনেই বাস্তবায়িত করেছি অল্প অল্প করে, অনেকটা সময় দিয়েছি অল্প অল্প করে, রাতের ঘুম নষ্ট করে, দিনের আরাম নষ্ট করে, তারপরে কিন্তু একটা ছোট্ট মোট্ট জায়গা তৈরি করেছি। খুব একটা বড় জায়গা এখনও তৈরি করতে পারিনি, কিন্তু কিছু মানুষ ইদানিংভাবে খুবভাবে অনুভব করায় যে আমি বাইরে কাজ করতে যাই না, সেই কারণে হয়তো আমাকে সেই সম্মানটা দেওয়া যায় না। অদ্ভুত লাগে। কখনো কখনো তো মনে হয় আলমারির ভেতরে যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো বের করে সেগুলোকে আগুন জ্বালিয়ে দিই, কারণ মনে হয় সেগুলোর কোনো দাম নেই, সেগুলোর কোনো কাজে লাগবে না। তার মধ্যে আমার কিন্তু এখনও দুটো জয়েনিং লেটার পড়ে রয়েছে। যখন আমি আইটিআই করতাম তখন ক্যাম্পাস ইন্টারভিউ হয়েছিল, সেই সময় একটা বাইশ হাজারের স্যালারির চাকরি পেয়েছিলাম একটা মেডিসিনের কোম্পানিতে। যাই হোক, সেটাও কিন্তু আমি আমার নিজের ইচ্ছাতে ছেড়েছি, কারণ আমি জানি এখন যদি আমি চাকরি করতে যাই তাহলে সংসারে কাজ হবে না। সংসারে সবসময় পাশে থাকার জন্য কিন্তু অনেক কিছুই স্যাক্রিফাইস করি আমরা সাধারণত মেয়েরা, কিন্তু একটা সময়ের পর গিয়ে সেই স্যাক্রিফাইসটা কেমন অদ্ভুতভাবে যেন ধূলিসাৎ হয়ে যায়, কোনো মানেই থাকে না তার। সেটা নিয়েও কিন্তু কথা শুনতে হয়। আমার মতো হয়তো অনেকেই রয়েছে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, খারাপ লাগতো, কান্না আসতো। এখন আর হয় না, এখন কেমন যেন একটা অভ্যেস হয়ে গেছে। এখন মনে হয় যে আমার যে সেই ডিসিশানটা সেটা আমার আজকের জন্য খুব ভালো ছিল। আজকে আমি আমার ছেলেকে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারি, আমি আমার নিজের কাজকে সময় দিতে পারি, আর আমি আমার নিজের কাজকে ভীষণ ভালোবাসি। সেলাই আমার জন্মগত, মনে হয় যেন ওটা রক্তেই আছে, কারণ আমি আমার বাড়িতে আমার দাদুকে, আমার বাবাকে, আমার জেঠুকে, ইনফ্যাক্ট আমার মাকেও সেলাই করতে দেখেছি।
সেই কারণে আমার মনে হয় ওটাতে আমি অনেক বেশি স্বাধীন অন্যের কাজ করার থেকে। এখানে আমাকে অনেক সময় আমার কাস্টমাররা এসে বলে, দিদি তোমার যেরকম ইচ্ছে তুমি সেরকম বানিয়ে দাও। এটা আমার বড্ড ভালো লাগে। আর তার থেকেও বেশি ভালো লাগে যখন তারা তাদের পছন্দের মতো জিনিসটা তৈরি করে পরতে পারে আর আমাকে বলে এটা খুব ভালো হয়েছে, তুমি খুব সুন্দর করে বানিয়ে দিয়েছো। এই অ্যাপ্রিসিয়েটগুলো আমার কাছে এই সমস্ত কিছু মানুষের সেই অপমান করা কথাগুলোর চেয়ে অনেক বেশি দামি। সেই জন্য মাঝে মাঝেই যিশুকে বলি, তোমার যেটা মন চাইবে তুমি সেটাই করবে, কারণ মনের থেকে বে বড় জিনিস আর কিছু হতে পারে না। অন্যের কথা শুনে কিছু একটা করবে কিন্তু তারপরে সারা জীবন সেই কষ্টটা বয়ে বেড়াবে, তার থেকে ভালো তোমার যেটা হতে ইচ্ছা করে তুমি সেটাই হবে। আমিও সেটাই বিশ্বাস করি। কিন্তু ওই যে অনেক সময় পরিবারের লোক বা ভালোবাসার মানুষগুলো যখন কটু কথা বলে তখন একটু কষ্ট হয় যে তারা এরকম বলল কেন বলল, তাদের জন্যই তো সবটা ছিল। কিন্তু ওই যে মানুষ বলে না, মানুষ কি বলে, আজকাল অনেকেই ফেসবুকে শুনে থাকবে যে আপনি কারোর জন্য যতই করুন না কেন দিন শেষে সে বলবে কে বলেছিল করতে, আমি তো বলিনি। ঠিক ব্যাপারটা সেই রকমই হয়ে দাঁড়ায়। তবে সম্মানটা জোর করে তো পাওয়া যায় না, তাই যারা দিতে পারে তারা এমনিই দেয়, আর যারা দেওয়ার কথা ভাবে না যে দেবে না, তারা তুমি যা ইচ্ছে তাই করে নাও, তারা কিন্তু কোনোভাবেই কোনো মতেই তোমাকে সেই সম্মানটা দেবে না। আর আমি কিন্তু সেটা ইদানিং বড্ড বেশি বিশ্বাস করি। সেই জন্য হয়তো আমার আশেপাশের লোক সংখ্যা ধীরে ধীরে একদম কমে গিয়ে হয়তো ফাঁকা শূন্য হয়ে গিয়েছে। কোনো অসুবিধা নেই, আমি একা একা একাকিত্বেতে কিন্তু বেশ ভালো রয়েছি। হ্যাঁ, জানি মাঝে মাঝে মনে হয় ছেলেও হয়তো কি বড় হয়ে কখনো এরকম কিছু করতে পারে, কিন্তু সেটাও মেনে নিয়েছি। যদি এরকম কিছু করার থাকে অবশ্যই করবে। তবে এখন থেকে যদি ওকে আমি সেটা বোঝাই যে তুমি কারো কোনো কিছুকে অ্যাপ্রিসিয়েট না করতে পারলেও সেটা নিয়ে অ্যাটলিস্ট কোনো কথা বলো না, বাজে কথা বলো না, তাহলে হয়তো করবে না। যাই হোক, সেটা তো পরবর্তী কথা। তবে হ্যাঁ, রিগ্রেট এই কারণে হয় যে হয়তো এই এই মানুষগুলোর জন্য অনেক বেশি ভেবে নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, সেটা না করলেও চলতো। হুম, কিন্তু কী করবো, যেটা করে ফেলেছি সেটা তো আর করা ঠিক করা যায় না। তবে হ্যাঁ, আগামী দিনে চেষ্টা করি যাতে এমন কোনো কিছু না করা যেটা আমি আমার নিজের মনের ভেতরে কষ্ট পুষে রেখে অন্যের জন্য কিছু করা।